শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব এই ঝড়েতে তোমাদের কারোর কোনো ক্ষতি হয়নি, তোমরা সবাই ভালো রয়েছো আর সুস্থ রয়েছো। এখন বাজে সকাল পাঁচটা, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ঘুম থেকে উঠে আমি প্রথমে জানালা আরও সব খুলে দিলাম, আর ভেবেছিলাম হয়তো বৃষ্টি হচ্ছে, তারপর দেখলাম না বৃষ্টি হচ্ছে না, আকাশটা বেশ পরিষ্কারই রয়েছে। আর বাবা তো সকাল সকালে কাজে বেরিয়ে যান, মানে ভোর ভোরই বেরিয়ে যান, সাড়ে চারটে পাঁচটা বা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যানই। তো সেই জন্য নিচের গ্রিলের চাবিটা খোলা ছিল, বাবা যখন চলে যান তখন গ্রিলটা টেনে দিয়ে যান, পরে আমরা উঠে নিচের দরজাটা দিয়ে দিই। তো যাই হোক, এখন ব্রাশটা করে নিচ্ছি আর বাইরে তাকাচ্ছি যে জলটা কতটা শুকিয়েছে না শুকিয়েছে। দেখছি না জল যেমন তেমনই রয়েছে, আর রাস্তাটা যেহেতু উঁচু করা হয়েছে সেই জন্য রাস্তার উপরে জল অতটা দাঁড়ায়নি, মানে এমনি টাইমে একটু বৃষ্টি হতে না হতেই জল দাঁড়িয়ে যেত, তো সেই রকম জল দাঁড়ায়নি, অল্প জল দাঁড়িয়েছে। কিন্তু আমাদের গলিতে জল অনেক হয়ে গেছে, যেহেতু রাস্তাটা উঁচু হয়ে গেছে আর আমাদের গলিটা নিচু হয়ে গেছে, ওই জন্য গলিতে জল অনেকটাই দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত। তবুও তো কয়েকদিন আগে রাবিশটা দিয়ে দিয়েছিলাম বলে কিছুটা হলেও উঁচু হয়েছে। আর মিস্ত্রিকে দিয়ে গলিটা উঁচু করার কথা রয়েছে, কিন্তু মিস্ত্রিদের এখন বলছে সময় হবে না, ওরা পরে করবে, ওই জন্য কাজটা পড়ে রয়েছে। আর পাঁচিলও উঁচু করা হবে, বাট কবে হবে কি জানি, বৃষ্টির আগে করে নিলে তো বেশ ভালো হতো, কি জানি কি হয় দেখা যাক। আর এদিকে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, কারণ তোমাদের দাদাভাই বলেছে আজকে অফিস তাড়াতাড়ি করে যাবে, কালকে যেহেতু অফিসে যায়নি সেই জন্য আজকে তাড়াতাড়ি যাবে। আর ও যেদিন দেখবে মানে অফিস যায় না, তার পরের দিন ও মানে তাড়াতাড়ি করে অফিস বেরিয়ে যায়। আর তাছাড়া খুব একটা দরকার না হলে ও অফিসে ছুটি নেয় না। ওর আবার অফিস ছুটি করে বাড়িতে বসতে একদম ভালোবাসে না, ওর নাকি অফিস যেতে ভালো লাগে। আমাদের আবার উল্টো, আমি যখন জব করতাম তখন মনে হতো কবে যে ছুটি পাবো, উইকলি ছুটিটা যে কবে আসবে এটাই ভাবতাম।
আর মানে অফিস যেতে ইচ্ছে হতো না। ওর ক্ষেত্রে আবার ওর উল্টোটাই। আর এদিকে ননদের ছেলে মেয়েরাও টিউশন যাবে বললো নাকি সাতটার সময় ওদের টিউশন রয়েছে। তাই আমি ভাবলাম না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ি, তাহলে কাজ বাজগুলো তাড়াতাড়ি সেরে নেবো। আর ওরা যে টিউশন যাবে, ওরা আবার কী টিফিন আরও খেয়ে যাবে, ওর ব্যবস্থাও করতে হবে। আর কালকে আমরা সবাই একসঙ্গে ঘুমিয়েছিলাম। দেখো না ছেলেটা কেমন সোফায় ঘুমিয়ে আছে, এত লম্বা জানো তো, সোফায় হয় না। ওকে বলছি যে সোফায় শুতে হবে না, চলে যাও ওই ঘরে শুয়ে পড়বে। কালকে যেমন ওর মামা আর ও ঘুমিয়েছিল তেমনি ঘুমিয়ে পড়বে, আর মেয়েটা আমার কাছে ঘুমিয়ে পড়বে। কিন্তু না, কথাই শুনলো না, বলছে না আমার সোফায় শুতে ভালো লাগে, আমি সোফায় শুবো। তাই জন্য সোফায় শুলো। আমি বললাম তাহলে এক কাজ কর, সবাই আমরা একসঙ্গে শুয়ে পড়ি। তো কালকে অনেক রাত পর্যন্ত সবাই গল্প করেছি, তারপরে গিয়ে শুয়েছি। তিনটে পনেরোতে মনে হয় শুলাম। তো যাই হোক, এখানে দেখো ঘরটা মুছে লাঠিটা আমি ওই গলিতে এত জল দাঁড়িয়েছিল ওখানেই ধুয়ে নিলাম, কারণ জল পুরো কাঁচের মতো পরিষ্কার ছিল। তাই ভাবলাম আর পেছনের দিকে যাব না, এখানেই ধুয়ে নিই। ব্যাস পুজোটা হয়ে গেল। নিচে নেমে আমি চা বসিয়ে দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য। বেশ কয়েকদিন ধরে আমি সকালবেলা করে যে চা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, আবার শুরু করেছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চা খেলে বেশ ভালোই লাগে। আর এদিকে ননদের ছেলে মেয়েদের যে বললাম না সাতটার সময় ওদের টিউশন রয়েছে, ওদেরকে যখন সকালবেলা ডাকতে গেলাম সাড়ে ছটার সময়, তখন বলছে টিউশন যাব না, কারণ ছেলেটার নাকি শরীরটা ভালো নেই। কালকে তো রাত্রে চিকেন খেয়েছে আর সন্ধেবেলা ডিম টোস্ট খেয়েছে, তারপরে চা বিস্কিট এইসব উল্টোপাল্টা হয়তো হয়ে গেছে। আবার দুপুরবেলা খিচুড়ি হয়েছিল, খিচুড়ি খেয়েছে। তারপর তো সারাদিন উল্টোপাল্টা খেয়ে যাচ্ছে, কখনো মিষ্টি, কখনো কেক, কখনো মাজা, থামস আপ, যাই পারছে তাই খাচ্ছে। ওই কারণে হয়তো পেট ব্যথাটা হয়েছে। ভোর থেকেই ওর পেট ব্যথাও হচ্ছে আর পটিও দুবার ধরে করে নিয়েছে, ওই জন্য ও আর টিউশন পড়তে গেল না। না হলে হয়তো আমি ভেবেছিলাম যে রুটি তরকারি করে দেবো, তোমাদের দাদা ভাইও টিফিন নিয়ে চলে যাবে আর ওরাও টিফিন খেয়ে নেবে। বাট ওদের যখন শরীর খারাপ ওরা তো রুটি খাবে না, ওই জন্য আর করলাম না। আর তোমাদের দাদাভাইকে বললাম তাহলে তুমি কি ভাত নিয়ে যাবে, তাহলে তোমার জন্য ভাত করে দেবো। ও বললো ছাড়ো সোনালি, আজকে আর তোমাকে টিফিন করতে হবে না। তাই জন্য টিফিনই আমার করা হলো না, যে কারণে যেন ঘুম থেকে তাড়াতাড়ি উঠলাম ওটাই হলো না। এখন বাজে নটা পঁয়ত্রিশের মতো। তোমাদের দাদাভাইও অফিস বেরিয়ে গেছে আর বাচ্চারাও বাড়ি চলে গেছে। ওর মামা ওদেরকে বাড়ি মানে ছেড়ে দিয়ে তারপরে অফিস যাবে। তিনজনকে ছোলা ছাতু করে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেল। তারপরে মেয়েকেও ছোলা ছাতু করে দিয়েছি, নিজেও এক গ্লাস খেয়ে নিয়েছি। ব্যাস আজকে আর টিফিন কোনো কিছু করবো না। এবারে ঘরে টুকিটাকি কাজগুলো করে মানে ডাস্টিংয়ের কাজ আরও করে আমি রান্নাবান্নার দিকে যাব। প্রত্যেকবার তো ড্রেসিং টেবিলের কাঁচটা আমি কুলিন দিয়ে মুছি, কিন্তু আজকে জল দিয়ে আর খবর কাগজ দিয়ে মুছে নিলাম। প্রথমে জলটা ছিটিয়ে দিলাম, তারপরে একটা সরি খবর কাগজ বলা ভুল হবে, মেয়ের যে স্কুলের মানে খাতার যে কপির যে পেজ হয় সেই পেজ দিয়েই মুছে নিয়েছি। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। বেশ ভালোই পরিষ্কার হয়েছে, তোমরাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। এখন ড্রেসিং টেবিলের ওপর আমার এই বাস্কেটের মধ্যে যেসব জিনিসগুলো থাকে সেই সব জিনিসগুলোকে আমি মুছে আবার যে যা জায়গা মতো করে রেখে দিচ্ছি। দু তিন দিন হলো যে ড্রেসিং টেবিলের কাঁচটা মোছাই হয়নি, সময় পাইনি, এত কাজে ব্যস্ত ছিলাম যে আমি সময়ই পাইনি। তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারছিলে। আর ঝড়ের দিন তো মনটা ভালো ছিল না, মানে একটা আতঙ্কের মধ্যে ছিলাম, প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম, তাই ভালো লাগেনি কাজ করতে। আর ঝড়ের পরের দিনও সেম হয়েছে, মানে কোনো কাজে যেন এনার্জি পাচ্ছিলাম না। আমার শরীরটাও ভীষণ খারাপ ছিল, পা ব্যথা আরও ছিল, মানে একদমই ভালো লাগছিল না, তাই জন্যই কাজটা করেছিলাম না, পড়েছিল। আর জানো তো ড্রেসিং টেবিলটা রোজই মুছতে হয়, এত ধুলো পড়ে যে কী বলবো, একদিন না মুছলে মনে হয় যেন কত জন্মে মোছা হয়নি, এত ধুলো। তাই আজকে পরিষ্কার করার পরে মনে একটু শান্তি পেলাম। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে একটুখানি সার্ফ দিয়ে এখন আমার মানে ক্লিপ কিছু আর মেয়ের কিছু গার্ডার আমি এই সার্ফ জলে ভিজিয়ে রাখবো, তারপরে কিছুক্ষণ পরে ধুয়ে নেবো। মাঝে মাঝে আমি মানে এগুলো করে থাকি। আর চিরুনিগুলো তো নোংরা হয়ে গেছিলো, সপ্তাহে একবার আমি চিরুনিগুলো ওয়াশ করে নিই। তো একটা থালার মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে সার্ফ দিয়ে দিয়েছি আর চিরুনিগুলো এইভাবে ডুবিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখবে কিছুক্ষণ রাখার পরে একটুখানি ব্রাশ ঘষে নিলে পুরো নোংরাটাই উঠে যাবে। আর থালায় ভিজিয়ে রাখার কারণটা কী বলো তো, দিলে চিরুনিটা পুরোটাই ডুবে থাকে তো, তাহলে নোংরাটা খুব সহজেই উঠে যায়। আর যদি আমি কোনো গামলি বা মগে আরও চুবিয়ে রাখতাম তাহলে কিন্তু কিছুটা অংশ জলের মধ্যে থাকতো, বাকি অংশ কিন্তু ওপরে থাকতো, সেক্ষেত্রে নোংরা তোলাটা মানে একটু কঠিন হয় আর কি। ওই জন্য যখনই আমি চিরুনিগুলো পরিষ্কার করি এইভাবে থালার মধ্যেই চিরুনিগুলোকে ডুবিয়ে রেখে দিই। আর তারপরে চলে এলাম দেখো আমার বেডসাইড টেবিলটাতে তো মেয়ের কপি আর বইপত্র আরও থাকে, তো সেই বেডসাইড টেবিলটাকে ভালো করে মুছে আরও নিয়েছি। এখন মেয়ের নতুন ক্লাসের নতুন কপিগুলো আমি এখানে রেখে দিলাম, আর পুরনো যে কপি বা বই যেগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, ওগুলোকে একটা ব্যাগের মধ্যে রেখে দেবো। এদিকে মেয়ে নতুন বইগুলো সব দিয়ে দিয়েছে, এমনকি দেখো প্রজেক্টে জিনিসপত্র সব দিয়ে দিয়েছে। কিছুদিন আগেই ওর বাবাই মানে স্কুল থেকে নিয়ে এসে, মানে অফিস তো খোলা থাকে, স্কুল বন্ধ থাকে, বাট অফিস তো খোলা থাকে, তো অফিস থেকেই বইপত্র আরও নিয়ে এসেছে। বাট এখনও মলাট করে হয়ে ওঠেনি, মলাট করে নিতে হবে, কারণ আর কিছুদিন পরে স্কুলটা খুলে যাবে। আর এদিকে মেয়ের পেন্সিল বক্সে সব পেন্সিল আর রাবার আরও যা কিছু ছিল সব রেখে দিলাম। আর এই যে বাস্কেটটা দেখছো, এতে তোমাদের দাদাভাই ঘড়িটা রাখলাম। আর এখানে কিছু হেডফোন আর কি কি মানে চার্জার টাইপের আছে, কি কি আমি জানি না, মানে ওর তো অনেক কিছু জিনিস থাকে, মানে কি বলবো ওর কথা না বলাই ভালো। তো যাই হোক ওগুলো একটা গার্ডার বেঁধে রেখে দিলাম। আর একটা আর্টিফিশিয়াল টব রাখলাম, আর মেয়ের ওই ক্যাকটাস খেলনাটা রাখলাম। আর এই যে মানে বোকা বাক্সটা দেখতে পাচ্ছ, এটা মেয়ের টাকা জমানো রয়েছে, ওটাকেও ওখানে রেখে দিই। আর এখানে আমার স্পোকেন ইংলিশ বই আর ডায়েরি কিছু, আর মেয়ের অ আ ক খ বই, স্লেট, বর্ণ পরিচয়, সব এই বইগুলো তো এখন আর লাগবে না, তাই এইগুলো আমি একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর জানো তো, এক সময় আমি ডায়েরি লিখতে ভীষণ ভালোবাসতাম। আগে তো আর ইউটিউব আরও কিছু ছিল না আমার জীবনে, তাই আমার ভালো মুহূর্ত বা খারাপ মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম না। আমি আমার ভালো খারাপ সব মুহূর্তগুলো আমি ডায়েরিতে লিখে রাখতাম। ডায়েরি লিখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যবে থেকে মেয়ে হয়েছে তবে থেকে না সত্যি কথা বলতে আমার আর সময় হয় না, তাই জন্য এখন আর ডায়েরি লেখা হয়ে ওঠে না। কিন্তু পুরনো ডায়েরিগুলো যখন ঘেঁটে দেখি, আমার ওই কথাগুলো যখন আমি পড়ি না, তখন কোনো কোনো সময় চোখে জল চলে আসে, আবার কোনো কোনো সময় হাসিও লাগে। অনেক খারাপ ভালো দিন কাটিয়েছি বিয়ের পরে, সেগুলো না হয় পরে বললাম, পরে যদি কোনো দিন তোমাদেরকে বলার সুযোগ হয় তাহলে নিশ্চয়ই বলবো। শুধু ডায়েরি লেখা নয়, বিয়ের পরে আমার হঠাৎ করে মনে হলো যে আমি স্পোকেন ইংলিশ শিখবো, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটা স্পোকেন ইংলিশ বই এনে দেবে। তো ও এনে দিয়েছিল। কাজ বাজের পরে যেটুকু আমি ফাঁকা সময় পেতাম তখন আমি রাত্রেবেলা স্পোকেন ইংলিশ বইটা পড়ে কিছু শিখতাম। কিন্তু মেয়ে হয়ে যাওয়ার পরে সব কিছুই বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো কিছুই করা হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু অনেক কাজই করে নিলাম। ওদিকে ঘর ঝাঁটারও দিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। একদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে পটল ভাজা করে নিয়েছিলাম। তারপরে শাকটা কেটে নিয়ে শাক চচ্চড়ি করে নিলাম। আর এখন ডিমের ঝালটা করে নিচ্ছি। একদিকে ডিমের ঝাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর জানো তো, যা চলে এসছে, আজকে এলো, এই বারোটার সময় এলো। তো এখন জায়ের, আমার আর বাবার তিনজনের জন্য ডিমের অমলেটটা করে তরকারিতে দিচ্ছি। বাকি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর ভাসুরের জন্য রাত্রেবেলা ডিম ভেজে তরকারির মধ্যে দিয়ে দেবো। এখন থেকে যদি ডিমগুলো ওদের দিয়ে দিই তাহলে কিন্তু আঁশ গন্ধ হবে, কারণ রাত্রেবেলা কখন খাবে তার ঠিক নেই। সেই কারণে এখন দেবো না, যখন ওরা খাবে তখনই ভেজে তরকারির মধ্যে দিয়ে দিলেই হলো। আর জানো তো, মাছের আঁশ গন্ধটা সহ্য করা যায়, কিন্তু ডিমের আঁশ গন্ধটা আমার আবার একদম বাজে লাগে, কেমন একটা যেন লাগে, নিতে পারা যায় না। তো যাই হোক, রান্নাবান্না আমার হয়ে গেছে, গ্যাস আরও মুছে নিলাম আর বাসন কটাও মেজে নিলাম। আশা করছি বন্ধুরা তোমাদের কারোর কোনো ক্ষতি হয়নি, সবই ঠিকঠাক রয়েছে, আমাদেরও তেমন কোনো ক্ষতি হয়নি। বাট ওই রাতটা যা আতঙ্কের মধ্যে কেটেছে, ওই আতঙ্কটা কাটিয়ে উঠতে আমরা পারলাম। সবাই মোটামুটি একটা আমরা আতঙ্কের মধ্যেই ছিলাম, প্রচণ্ড ভয় ছিল, কারণ আমফানটা আমরা সবাই দেখেছি।
আর যখনই ঝড় হবে শুনি না, তখনই ভীষণ একটা ভয় লাগে, শুধু আমফানের কথাই মনে পড়ে, আমফানের ওই ঝড়ের কথা। উফ, আর বলো না, আমার মেয়ে তখন মাত্র চার মাসে, মেয়েকে নিয়ে বাপের বাড়িতে ছিলাম, আর সেই সময় আমফান ঝড় হয়েছিল। উফ, ওই এক ঝড়, মানে ঝড় কথা শুনলেই শুধু আমফানের কথা মনে পড়ে যায় আর প্রচণ্ড ভয় লাগে। এই ঝড়টাও ভেবেছিলাম হয়তো ওই রকম কোনো কিছু হবে, যাই হোক ভগবানের দয়ায় সেরকম কোনো কিছু হয়নি, হয়েছে বাট ওই রকম বড় ধরনের কোনো কিছু হয়নি, ভগবান আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো হ্যাঁ, তবে অনেক পশু পাখি ওদের ঘর ছাড়া হয়েছে, ওই জন্য ভীষণ খারাপ লাগছে, বাট মানুষের অতটা ক্ষতি হয়নি। আর রুমেল ঝড়ের দিনও আমাদের খুব কষ্ট হয়েছে, সারা রাত জলের সাথে কাটাতে হয়েছে, খুব কষ্ট পেয়েছি। আর তার সাথে বাচ্চাগুলোকে নিয়ে ওই ঝড়ের মধ্যে খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, ওই একটা রাত গেল। আর এখন দেখো চিরুনিগুলো ধুয়ে নিলাম, আর এদিকে গার্ডার ক্লিপগুলো ধুয়ে এখন শুকাতে দিয়ে দিলাম। এরপরে খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে সারাদিনটা এইভাবেই আমার কাটলো কাজবাজের মধ্যে দিয়ে। আর এখানেই ব্লগটা শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো।